নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালোই আছেন। Silpa Again চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আমার বাড়ির ফলহারিণী কালী পুজোর দুটো পার্ট এর আগে শেয়ার করেছি, এটা 3 নম্বর পার্ট। জানি ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু সময়ের অভাবে এডিট করার সুযোগ হয়ে উঠছে না। চলুন আপনাদের সাথে 3 নম্বর পার্টটা শেয়ার করি। দেখো এখন ভোগের পায়েস রান্না হচ্ছে। অনেক কিছু রান্না হয়ে গেছে, 5 রকম ভাজা, লুচি, সুজি, মিষ্টি। এখন হচ্ছে পায়েস রান্না। আমাদের বাড়িতে আজকে ফলহারিণী কালী পুজো। আর কেউ কি শুনতে পাবে না? এখন টাটা, আবার পরে আসবে। কথা বলতে বলতে আওয়াজে আর কিছু বলতেই পারলাম না। যাই হোক, এই যে ভোগ দেখছেন, ভোগ রেডি হয়ে গেছে। 5 রকম ভাজা, মিষ্টি, লুচি, সুজি, পায়েস, সেগুলো আবার গোলাপ দিয়ে ডেকোরেশনও করে রেখেছি। এখন হোম শুরু হচ্ছে। হোম শেষ হওয়ার পরে মাকে ভোগ নিবেদন করা হবে। সবাই জানেন হোম শুরু হওয়া মানে পুজো প্রায় শেষের দিকে, কিন্তু কালী পুজোতে হোম হয় পুজোর মাঝখানে। মানে এখনও আরও একবার আরতি হবে, ভোগ নিবেদন হবে, পুষ্পাঞ্জলি হবে, তারপর আরও পুজোর কিছুটা বাকি আছে সেটা হবে, তারপর গিয়ে হবে ঘট বিসর্জন। চলুন সবটাই দেখাবো।
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা। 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 ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা।
নে নে ধর।
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা।
ক্যামেরা গো সেরা লাগছে।
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা। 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 ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা।
নে তুই এদিকে আয়, তোরটা ধর।
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা। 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 ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা স্বাহা।
হোম প্রায় শেষের দিকে। এখন হোমে যে নারকেলটা দেওয়া হয় সেটা হোমের আগুনের মধ্যে দেওয়া হলেই মোটামুটি হোম শেষ। এর মধ্যে একটা জিনিসের ভিডিও আমার করা হয়নি, সেটা হচ্ছে ভোগ নিবেদন। আসলে মায়ের ভোগগুলো যেহেতু আমি এনে মাকে নিবেদন করছিলাম, সেই জন্য আর ভিডিওটা কেউ করতে পারেনি। আমাদের বাড়িতে হয় প্রথমে মাকে লুচি সুজি মিষ্টি দিয়ে প্রথমে জল খাবার দেওয়া হয়, তারপর হয় 5 রকম ভাজা পায়েস আর ফল দিয়ে তার খাবার দেওয়া হয়। মানে সেই জিনিসটা আপনাদের দেখাতে পারিনি। আমিও যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন দেখতে পেলাম যে এটার ভিডিও করেনি। যাই হোক, পরের বছর এটা আবার আপনাদের সাথে শেয়ার করব। এইবার হবে ফলহারিণী কালী পুজোর আসল নিয়ম। তোমার পছন্দের যে কোনো একটা ফল লাল শালুতে মুড়ে নিজের মনস্কামনা জানিয়ে তুমি মায়ের পায়ে নিবেদন করো এবং যেই ফলটা তুমি মাকে অর্পণ করবে সেই ফলটা তোমার এক বছর খাওয়া যাবে না, যতক্ষণ না তুমি পরের বছর ফলহারিণী অমাবস্যার কালী পুজোতে মাকে নিবেদন করছো। এবার তোমরা কালী পুজো যদি তোমাদের বাড়িতে হয় তাহলেও তোমরা সেই কালী পুজোতেও দিতে পারো, বা কোনো মন্দিরে যদি মায়ের পুজো তোমরা দিতে যাও সেই মন্দিরেও তোমরা দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমরা প্রত্যেক বছরই এটা করি। এবার শুরু হবে পুষ্পাঞ্জলি। এখন গঙ্গা জল সবার উপর ছেটানো হচ্ছে, তারপর শুরু হবে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলিটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
মুচ্যতে সর্বপাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি।
বিষ্ণুলোকং সগচ্ছতি।
সবাই ফুল নেয় এখন।
এবার ফুল। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব। নম প্রাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্ন দিশু সংস্মরণা সহিত সর্ব দেবদেবীভ্য নমঃ। এটা দিয়ে দেন আমার হাতে জল নিয়ে।
পুষ্পাঞ্জলি প্রায় শেষ। এখন হাতে ফুল নিয়ে নিজের মনস্কামনা মাকে জানিয়ে ওই ফুল মায়ের পায়ে অর্পণ করা হবে। ঠাকুরমশাই এখন সেই মন্ত্রই আমাদের বলছেন। পুষ্পাঞ্জলি শেষ হলে শুরু হবে আরতি। আপনারা আগের পার্টের ভিডিওতে দেখেছেন আমাদের মায়ের আরেকবার আরতি হয়েছিল, এটা হচ্ছে শেষবারের আরতি। এই আরতির পরেই হবে ঘট বিসর্জন। একটুক্ষণ বিশ্রাম, তারপর ঘট বিসর্জন। এগুলো আমাদের ঠাকুরমশাই বাতি করছেন, এবার শুরু হবে আরতি। এখন আমি এখানে হাতে ধূপ নিয়ে দাঁড়িয়ে আছি আর ঠাকুরমশাই ওখানে আরতি করছেন। আপনাদের আগেই বললাম যে ভোগ নিবেদনের ভিডিওটা আমি করতে পারিনি। ভোগ নিবেদনের ভিডিওটা নেই, কিন্তু নিবেদন করার পরে একটুখানি ভিডিও দেখলাম আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একবার মাকে দেখুন, মুখটা কেমন জ্বলজ্বল করছে। এ দেখুন, এখানে দুটো থালাতে আছে 5 রকম ভাজা, পায়েস আর ফল। একটা আছে মহাদেবের জন্য, আর একটা আছে মা কালীর জন্য। আলাদা আলাদা থালায় ওনাদের ভোগ নিবেদন করা হয়েছে। এখন চলছে আরতি। এই আরতিটা আপনাদের একবার দেখাই। দ্বিতীয়বারের আরতিও প্রায় শেষ। আমাদের বাড়ির এই ফলহারিণী অমাবস্যার kalipujo আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। First part, second part, third part কোনটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন হচ্ছে শেষ পুজো। এই পুজো হয়ে গেলেই হবে ঘট বিসর্জন। একে কি বলে ঠাকুরমশাই বলেছিলেন, আমার ঠিক মনে নেই। যাই হোক, আপনাদের বলেছিলাম আমাদের ঘরের মধ্যে যেহেতু পুজোটা হয় সেহেতু জায়গাটা একটু ছোট, সেই কারণে ঠিকভাবে ডেকোরেশন করা যায় না। তবুও এই ডেকোরেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পুজো কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন প্রায় ভোর 5টা বেজে গেছে, সকাল হয়েই গেছে। আপনারা ঘট বিসর্জন করতে নিয়ে গেলে আপনারা দেখতে পাবেন পুরোপুরি সকাল হয়ে গেছে। পুজো শুরু হয়েছিল কখন থেকে বলুন? রাত্রি 10টা থেকে। মানে জোগাড় যন্ত্র শুরু হয়েছিল 7টার দিক থেকে, আর পুজো শুরু হয়েছিল 10টা থেকে। এখন 5টা বাজে। সারা রাতই পুজো হয়েছে। আর kalipujo মানে তো সারা রাতেরই পুজো, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো, পুরো second part, first part, third part, তিনটে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখেননি তারা তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিন। চলুন আপনাদের এবার ঘট বিসর্জন হবে দেখাই। ঘট বিসর্জন শেষ, কয়েকটা ফটো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।